এশিয়া কাপে লিটন দাসের দল গেছে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই। তবে সেই পথে যাত্রা শুরু হতেই নানা সমালোচনার মুখে পড়তে হয় দলকে। ভারতের সাবেক ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন তো সোজাসাপটা বলেছেন, বাংলাদেশ দল নিয়ে তার বলার মতো তেমন কিছু নেই। অশ্বিনের মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে টাইগার সমর্থকদের মধ্যে ক্ষোভ জাগালেও ক্রিকেটাররা বিষয়টি নিয়ে খুব একটা পাত্তা দিচ্ছেন না। হংকংয়ের বিপক্ষে দুর্দান্ত বোলিং করা পেসার তানজিম হাসান সংবাদ সম্মেলনে বলেন, যার যা ইচ্ছা বলার অধিকার আছে, এতে কারো কিছু আসে যায় না। তানজিমের মতে, তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে এসেছেন একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে, আর সেটা অবশ্যই নিজেদের সেরাটা দিয়ে খেলার প্রতিশ্রুতি। বড় দল কিংবা ছোট দল, এসব নিয়ে ভাবার কোনো সুযোগ নেই বলেও তিনি উল্লেখ করেন। শনিবার বাংলাদেশ মুখোমুখি হবে শ্রীলঙ্কার। দুই দলের ম্যাচ ঘিরে সমর্থকদের উত্তেজনা সবসময়ই বেশি থাকে। তবে মাঠে আবেগ নয়, পেশাদারিত্ব নিয়েই খেলতে চান তানজিম। এশিয়া কাপে শুভ সূচনা করেছে বাংলাদেশ। হংকংকে হারিয়ে লিটন দাসের দল এখন শ্রীলঙ্কার বিপক্ষে নতুন চ্যালেঞ্জ নিতে মুখিয়ে।